আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটি বাড়ি দেখাবো। এই বাড়িটি বিক্রয় করা হবে এবং এই বাড়িতে জমির পরিমাণ আছে চার শতাংশ। এই হচ্ছে সেই বাড়িটি। সামনের এই ইউনিটটি চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। আর সামনের দিকটায় আছে টিন সেটের তিনটি রুম করা আছে, টিন সেট। আর ওই সাইডে হাফ বিল্ডিং তিনটি রুম করা আছে এবং ফাউন্ডেশন করা যেই দুইটি রুম করা আছে সেই দুইটি রুমের ভেতর সেপারেট ওয়াশরুম সব কিছুই করা আছে। এই বাড়িটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার শফিপুর হরিনহাটি এবং এই বাসাতে রুম ভাড়া পাওয়া যায় মোট বাইশ হাজার টাকা প্রতি মাসে। আর এই বাড়িটি ঢাকা টাঙ্গাইল মহাসড়ক হতে মাত্র এক মিনিটের রাস্তা। আর দেখতেই পাচ্ছেন আশেপাশে কত বড় বড় ভবন, এখানে রুম ভাড়ার চাহিদা প্রচুর। এখানে একদিনের জন্য রুম খালি যায় না। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং চান্দরা হতে এই বাড়িটির দূরত্ব মাত্র দশ টাকা অটো ভাড়া। দশ টাকা অটো ভাড়া হলেই আপনারা এই বাড়িতে এসে পৌঁছাতে পারবেন চান্দরা হতে। এই হচ্ছে সেই রাস্তাটি, যেই রাস্তা দিয়েই আপনারা সরাসরি হাইওয়ে রুটে উঠতে পারবেন। সামনেই অ্যাপেক্স ফোর্টায়ার লিমিটেড, সামনেই দেখা যাচ্ছে সেই হাইওয়ে রুটটি।